Mamata বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তথা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স ছত্রিশ বছর, আর একদা তৃণমূল এখন বিজেপি নেতা ও সাংসদ সৌমিত্র খাঁর বয়স তেতাল্লিশ বছর। এইভাবে দেখলে সৌমিত্র মুখ্যমন্ত্রীর পুত্র সম, ছোট ভাইয়ের মতো তো বটেই। কিন্তু রাজনীতির লড়াইতে এইসব সম্পর্কের মূল্যবোধ ধুয়ে কে আর জল খায়? মমতাও ব্যতিক্রম হলেন না। নাম না করেও বাঁকুড়া সভা থেকে মমতা যা বললেন তা বুঝতে কারো বাকি রইল না যে তিনি সৌমিত্রকেই ইঙ্গিত করছেন।
আর একজন বিষ্ণুপুর নাইবা বললাম, তার জানি না ডিভোর্স হয়েছে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, এবং তার যদি আমি ফটোগুলো খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল, যারা মিথ্যে কথা বলে বেড়ায়। সব ছবি আমার কাছে আছে।
এত জুনিয়র একজন রাজনীতির কুশীলব সম্পর্কে এই ধরনের বাঁকা ইঙ্গিত কেন মমতার? রাজনৈতিক মহলে এই প্রশ্ন উঠেছে। একই সঙ্গে ভোটের বাজারে সৌমিত্র রেয়াত করেননি মুখ্যমন্ত্রীকে, করেছেন মোক্ষম প্রত্যাঘাত। মমতার সঙ্গে বিবাদে জড়িয়ে অভিষেকের প্রতিও কু ইঙ্গিত করেছেন সৌমিত্র খাঁ।
প্রথমে বলবো যে আপনি দীপক ঘোষকে মনে করুন দিদি, আর আমি চাইছি আপনি সামনে নিয়ে আসুন। এইবার স্বামী স্ত্রী কোথায় কোন পুরনো ছবি থাকলো, তার ছবি দিলেন, সেটা আলাদা ম্যাটার। শুধু এটুকুই বলবো, দম থাকলে অরিজিনাল ভাবে নিয়ে আসুন। মিথ্যা বুজরুকি বাঁকুড়ার মানুষকে দেবেন না, বিষ্ণুপুরের মানুষকে দেবেন না। আপনার ভাইপো চোর হতে পারে, সৌমিত্র চোর নয়। আপনার ভাইপো চরিত্রহীন হতে পারে, চারটে রাশিয়ান পুষতে পারে, সৌমিত্র কোনো মেয়েকে পুষেনি।
এই ধরনের আক্রমণ প্রতি আক্রমণ নিয়ে নির্বাচন কমিশন কি বলে বা আদৌ কিছু বলে কিনা এখন সেদিকেই নজর। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.